আজকে আমরা ভিডিওতে যে ক্যামেরাগুলো নিয়ে এসেছি আপনাদের সামনে, DAHUA কোম্পানি এবং HIKVISION কোম্পানির কিছু IP CAMERA নিয়ে কিন্তু আজকে আমরা এই রিভিউটা করতে চাচ্ছি। এখানে প্রথমে আমি DAHUA ব্র্যান্ডের এই আপনার বাল্ব ক্যাম যেই ক্যামেরাগুলো আছে, এই ক্যামেরাগুলো নিয়ে আজকে আমি কথা বলতে চাই একটু। সেটা হচ্ছে এটার ক্যামেরা কিন্তু 3 মেগাপিক্সেল 2K resolution, এটাকে বাল্ব ক্যাম বলে। এটা কিন্তু বাতির যে হোল্ডার আছে, এই হোল্ডারে কিন্তু আপনারা লাগাইলে কিন্তু এই ক্যামেরাটা চালাতে পারবেন। এটা কিন্তু 360 ডিগ্রি কিন্তু এটা মুভিং করে। এটা একা একাই কিন্তু মুভিং করে সে ছবিগুলা এবং ভিডিওটা রেকর্ড করে। তো এটা কিন্তু আনকমন একটি মডেল। এই মডেলটি রিসেন্টলি 2024-এ কিন্তু বাংলাদেশে লঞ্চ হয়েছে। তো এখন এই প্রোডাক্টটা কিন্তু আপনারা নিঃসন্দেহে যাদের ছোটো খাটো দোকান আছে 10 ফিট 12 ফিট এবং একটি রুমের জন্য, ডাইনিং রুমের জন্য, তারা কিন্তু এই ক্যামেরাটা পছন্দের তালিকায় কিন্তু রাখতে পারেন। এটার দাম কিন্তু খুচরা প্রাইস হচ্ছে 3400 টাকা। 3400 টাকা হলে কিন্তু এই ক্যামেরাটা আমাদের কাছ থেকে অনলাইনে আপনারা নিতে পারবেন। তারপরে দেখেন এখানে এই যে দুইটি ক্যামেরা, এই দুইটি ক্যামেরা কিন্তু একই রকম দেখতে। এখানে মডেল নাম্বার হচ্ছে H6C Pro আর একটা হচ্ছে H6C। এটা হচ্ছে দিনে কালার হবে, রাত্রে সাদা কালো। এবং এটা রেজুলেশন হচ্ছে আপনার 2K resolution, 2K plus resolution কিন্তু এটা। হ্যাঁ, এটা হচ্ছে H6C। এটা কিন্তু শুধু দিনে কালার, রাত্রে কিন্তু সাদা কালার। এই ক্যামেরাটার রেট কিন্তু 2350 টাকা হলে এই ক্যামেরাটা নিতে পারবেন। আর এই ক্যামেরাটা হচ্ছে প্রো মডেল H6C Pro। এই ক্যামেরাটা নিতে পারবেন আপনারা 3000 টাকা হলে। এটা কিন্তু দিনে রাত্রে কিন্তু কালার, দিনেও কালার রাত্রেও কালার। এবং এটা কিন্তু আপনার 180p brightness, এটাও কিন্তু আপনারা নিতে পারেন। এটা কিন্তু HIKVISION কোম্পানির, এই দুটোটা ক্যামেরা কিন্তু HIKVISION কোম্পানির। আর এই একটা TAPO, এটা কিন্তু HIKVISION কোম্পানির 2K resolution 3 megapixel. এটা হচ্ছে 2800 টাকা হলে কিন্তু আপনারা নিতে পারবেন এই ক্যামেরাগুলো। আর এই ক্যামেরাগুলো আপনারা যদি অনলাইনে কিনতে চান, তানিয়া ইলেকট্রনিক্স অ্যান্ড ইলেকট্রিক কিন্তু আপনাদের পছন্দের তালিকায় রাখতে পারেন। তার কারণ আমরা কখনোই নেগেটিভ কোনো প্রোডাক্ট নিয়ে কিন্তু আমরা কখনো কাজ করি না, এবং ভালো ব্র্যান্ডের প্রোডাক্ট কিন্তু আমরা কাজ করে থাকি। এবং রেটগুলো আপনি ইচ্ছা করলে যাচাই করে যদি ভালো আমরা দিয়ে থাকি তাহলে অবশ্যই আমাদের কাছ থেকে পারচেস করবেন। এবং আপনারা সরাসরি আমাদের দোকানটাও কিন্তু ভিজিট করতে পারেন। Messrs Tania electronics and electric, DM plaza, জিতার মোড়, Konabari Road, Kashimpur, Gazipur. তো যাই হোক, যদি এই ক্যামেরাগুলো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে কিন্তু আমাদের কাছ থেকে অর্ডার করবেন। ধন্যবাদ।